দোকানে গেলাম, এক প্রার্থী দিলে বিস্কুট, চাইছি 5000 টাকা, আমার ডাইলে ওষুধ দেওয়া লাগবে। আরে মাবু তো কি ডাইল দিয়ে সব ছাগল দিয়ে খাওয়ায়, হালার ফালা গো খামারও দিলেও লাজ হয় না। সব বিস্কুটটা খাই বই পেটও লাগছে খিদে। বিস্কুট তো ভালোই লাগে খাইতে।
আব্বা, আমরা হাতে কি?
বিস্কুট ব এন ব ব ব খাবি একটা?
হয়।
খাতে সবই দেখে থাক, মোর আবার ওই একখান যাইতে হইবে। এই যাই রে, এই রে, তুই বাড়তে বই করো কি? ছাগল দিয়ে খাওয়াই কেমনে? খালি টক্কর টক্কর করো, আমি দেখতে লই অন্য খাতে কিছু করছে নি, দেখতে লই।
হাস হাস, যা হালার বেলা মোর আব্বা আবার খাবার শেষ। হালার ল্যারা শুক্কুর রেতেস কুমে তুম কুমে তুম কুমে তুম।
এই এই কি দেখে লাইছি, এই তো কি বিস্কুট, বিস্কুট এরকম খায় না, বিস্কুট খাইতে আদর যত্ন দিয়া। কান্দে না,
কান্দে না, কান্দে না, কান্দে না।
ভালো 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 ভালো, কান্দে না, আর কান্দে না, কান্দে না, কান্দে না, একই বিস্কুট।
ওকে সোতা শুট করি, এই ওরে হালার ফালা তুই কি করছিস? হালার ধর বিস্কুট বাবা, ধর বিস্কুট। যা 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 যা। বেড়া আইলাম ডাইল খেয়ে দে বেড়া, গরমে ধরছে ল বেড়া, বই কিছু খাইতে এই আনলাম দোকান দিয়ে দুইটা কেলা আনলাম, এক বিস্কুট আছে ল বেড়া খাই বই ল। এই জঙ্গল দিয়ে কেউ কাটে না, এককালে মানুষ আলছে হয়ে গেছে। ল বেড়া এই যে বই এনে গাছপালা হওয়া আছে, ঠান্ডা লাগবে এনে।
হ্যাঁ বেটা, গাছের,
এটা কি বট গাছ?
হ্যাঁ
আই না, ওদের জাম গাছ।
জাম গাছ ওটা। কি দোস্ত ভরি গেল গা।
পড়ে গেছি, বয়সই কম হয়েছে, 85-86 বছর হয়ে গেছে।
আয় সোজাই বাও।
আচ্ছা দাঁড়া, সাইডেরটাই বই আর আনলাম দেশে দুই একবার বিস্কুট আছে, দুই কেলা আনছি, খাই বই বিয়ে।
হ্যাঁ
খাও বিস্কুট, ধরো বিস্কুট খাও, হাতে ধরো, ডরাও খাই এত
আচ্ছা তুমিও খাও নাও।
খাই। এই কেলা দেখাম না, কেলা দিনা খেলে মজা আছে বিস্কুট।
হলো তাই
কেলা এ গেছে ওদের রত লাগিয়ে। আমার হয়েছে 80-85 বস, এ কেলা রয়েছে 80-85 বস। বিস্কুট দাও দেখি, এবার ভাঙ্গি বল কা
নরম হয়ে গেছে।
হয় হালার ফালার আইনে তুললে জানি কবে।
তো
হ্যাঁ
বেআইনি আছে কেমন?
বেআইনে, হ্যাঁ আমের বেআইনে আছে ভালো, গায়ে জ্বর আইছে রাইতে।
আইয়া
হয়
মুই বেশি ভালো নাই। ওই শুক্রের মাগর যে চালান চালাই আজকে সকালে, হন আমার কথা আগে হন, সকালবেলা আমি আইছি ওদিক দিয়া, ওই ডাইল খেতে একটু দেখি।
হয়।
হ্যাঁ এইবার বোঝো আমার বিস্কুট দিছে আবার প্রার্থী কেরা জানি কি এরা দাঁড়াইছে জানি কেটা, আমার নামও মন নাই। সেইবার বিস্কুটটা আমি আমার পোলার দিয়ে গেছি, সেই বিস্কুটটা ওই শোষা sukkur হালার ফালায় সেইবার খাই গেলাইছে।
ও আমার পোলার ওই ললিপপ খাইছে হেবি করে।
ও হালার ফালারে একলা সাথ যেতেই হইবে।
হয় এই বাড়ি বিস্কুট লইয়ে পোলায় নামছে হাতে হেকেলে খাইছে।
দাঁড়াও, আমি যে প্রার্থী করি, আমার যে ওস্তাদ, সেই ওস্তাদের ফির ইয়া ওরে দেশ ছাড়া করবো, বুঝছো?
হ্যাঁ
আচ্ছা খাও, কেলা খাবা
না তুমি খাও,
তো? আমি কেলা খাচ্ছে না, তোমার আবার অ্যালার্জি না।
আমার দাঁত পড়ছে না দুইটি সামনে দিয়া।
ওটা কেলা এলা চুপ কাটালি কেলা না।
দোস্ত দোস্ত ওই দেখো ওই ল্যারা sukkur হইতেছে।
হ্যাঁ সত্যিই তো, আয় সালার সালার একটা বিহিত করতেই বেশ।
হ্যাঁ ওরা আজ একটা কিছু করাই লাগবে।
ল্যারা শুকুরিয়া, তুই সালাম বন্ধ রাখ।
আসসালামু আলাইকুম।
তুই তুই আমার পোলা বেঁধে বিস্কুট খেস ক, তোর আমি পেটে দাঁড়াচ্ছি নি।
কে কে আমি দেখছেন, আমি দেখছেন
তুই আমার পোলার বেশি ই খাইছো, ললিপপ খাইছো?
এককালে আজব কথা।
আহে খাও নাই সত্যি তো?
আমি খাই নাই, আমি ভালো লোকের বংশের ছেলে, আমি কেলা খাই নাই আমের পোলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই না খাও না খা।
হ্যাঁ কেমন আছেন? ভালো আছেন? ভাত খাইছেন?
হ্যাঁ হ্যাঁ।
কি টালা মরিচ দিয়ে খাইছেন না?
তোর মাথায় এতদিন কেম ক
আর আমি জিজ্ঞেস, আমি এত খেয়েছেন কা?
খেয়েছি। আমার মন মেজাজ খারাপ আছে,
আমার কইছি টালা মরিচ দিয়ে খাইছেন না গরুর গোস্ত দিয়ে খাইছেন না, কইবেন না আমারে?
আমার মন মেজাজ এখন খারাপ আছে, আমি তোমার এখন কিছু করতে পারবো না।
হ্যাঁ কি এবার কি হয়েছে?
ডাল খেয়ে দিয়েছি, মাথা গরম।
মাথা গরম, আমি আইছি ওদিক দিয়া। খান কি?
কৃষ্ণ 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 কৃষ্ণ
তুই যা, তুই যা, তুই এনতে যা, তুই এনতে যা, আমাকে পেটে খেতে
কি নোনতা বিস্কুট? ওই দেই তো,
দে
লাগছে, তুই এনতে যা। তুই হলে বাড়তে যা,
কি নোনতা বিস্কুট? ইয়া ভাল লাগে না।
যা তুই এন তুই বাড়তে যা।
এই যে পটাটা বিস্কুট, ভালো ভালো ব্র্যান্ডের মাল, ওই খাইবেন।
তুমি পটাটা খাইছো? তুমি পটাটা খাইছো কবে?
আমি খাইছি, যেই তো কেমন লাগে,
ওই এই পাশে উঠো।
ভাল লাগে না।
দোস্ত, বিস্কুট খাওয়া হয়েছে? খাও খাও দেবে
নেও নেও নেও,
একই
তুমি একা খাইছ না?
আটা দেহি, আটা দেহি দেহি, সবাই খান, আমি একটু খাই,
তুমি বাড়ি যাও, তুমি বাড়ি যাও। ওই এই দেখে তুমি বাড়ি যাও। হলে
ভাল লাগে না। কি নেব কেলা?
দোস্ত, বুঝছো দোস্ত?
কেলা খাই কিরম নেব?
এই বিস্কুট খাও,
হ্যাঁ
কেলা খাই কিরম নেব?
কেলা খায় তোমার দেখা লাগলো, তুমি এদের সরো, লাথি
এই ধরো বিস্কুট খাও, বিস্কুট খাও,
নেব বিস্কুট খান।
লাথি দিকেও ভালাই দিন।
বিস্কুট খাও।
দোস্ত কামটা করছে কি?
এই তো আল্লাহর আল্লাহর মধ্যে একটা সবাদি আল্লাহ মরে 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 হয় মরে।
হালার ফালার মুখে একটা খাব সারা ফেলা ও ফেলে কোন হালে খাইতে পারি না। মরে আরে খাইছে রে।
হ্যাঁ দোস্ত একটু পানি নিয়ে, পানি নিয়ে দৌড়ি যা দোস্ত, পানি নিয়ে।
আরে মা পানি পানি আনবো।
হ্যাঁ দৌড়ি যা।
ও আরে পানি দিতে মু, আরে পানি তো কোন পাইনি দোস্ত, পানি কিনে কোন আরে হালাই মরে মরুক ল মোরা কেলা লই যাব।
মরা কেলালা কেলালা।
অ্যাকশন। হাসি থাকতে মনে হয় আর মনে করেন চাও।
ভালোই লাগে খাইতে, অনেকদিন পর কেলার বিস্কুট খাই, খুব সুন্দর টেস্ট। আবার বিস্কুট যাই আবার মাথা দেবে না এই পিডিএম চারিকুল দেখতে লই। আল্লাহ রহমত কর আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ না দেহি তো না খাইয়ে লইবা গিয়া।
ও দোস্ত এমে আন এমে আন এমে আন জান কই
যাও বাড়ি বেড়া কি কবি হলে ক।
বন দিয়ে পানি কিনি খান, বিস্কুট টিস্কুট খাইবেন?
না ভাত খাইলাম, ভাত খাইয়ে আবার কোলায় নামছিলাম, দুটো বাদাম উঠে ইয়া বানাবো বাড়ি যাবো, নাওয়া লাগবে, নামাজ পড়তে যাবো।
আহ আহ এই শুকিরে রে কেন টেনে থুইলাম বেনে লেরাডা রে।
ওর লগে তো বেটা আমার বাস না, আরে আর একটু দেখলে আমরা একটু আরে খাওয়ান খাওয়াই এবার পাড়া মনে।
ও হেই দে আমার অনেক দিন নিশ্চয়
হ্যাঁ
দোস্ত। ওকে ওই যে শুকুর রে
এ বেটা sukkur এদিকে আয়, এদিকে আয়।
হালার হায়াত বড় মরবে না থারে।
হ্যাঁ বেটা এদিকে আয়, এদিকে আয়।
এমে আয়, এমে আয়, এমে আয় গে এমে আয়, এমে আয়।
এই দোকানে আয়, এই নে এই নে।
বলান বলান
হ্যাঁ হ্যাঁ এমে আয়।
হ্যাঁ এই না এই নাও
অন ব অন ব
এই বাউ।
অ্যাকশন।
আরে বেটা বয় এই নে।
আয় ব ব এনে ব এনে ব
বমু আমে বন
হ্যাঁ বয় এই নে।
না ব তুই ব।
তুমি বাও না
মারবেন না আবার।
না আমার
মারমু না, বাও বাও বাও।
নামাই লাগতে দিব, নামাইবো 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 তাকে
না ব
আর বেটা আর না এই নে একটু বা
এখানে ব ব ব ব
এনে বমু
এই সিধার একটু বা
এত কান্দা সব একবার বিস্কুট দেন দে 10 টাকা আর পানি যত এনে এত পানি দে।
এই পানি খাবি
লিখুমি যে তোর বেড়া রুচি খারাপ।
পানি দাও
এতে আবার কিছু আছে নাহি?
না
না না তুই খা।
আছে নাহি?
এই বিস্কুট নাও।
এ কলমে যাচ্ছি।
এই এই বিস্কুট নাও তুমি, বিস্কুট বিস্কুট খাও।
এ কয়টা বাজে?
কালা কালা।
হ্যাঁ বেটা আর খাইস না, পরে খাবি আমি।
এখন খালাবে না হন খাবি এনে ল।
কালা কোলা কি?
ওই আমাকে পুরন দোকান লাও।
আমার এখানে বই এখানে বই সোনা তো লগে কথা আছে ল, এখানে যাই বই ল।
লন তাই মারবেন না আবার?
আমার মু আয় তুই আয় ল
হ্যাঁ বেটা কোনটা?
ল যাই দি এখন বই।
বমু
হ্যাঁ এই নিবো।
তোমার বাড়ির সবাই ভালো আছে?
আছে ভালো, খারাপ না, ভালোই আছে মোটামুটি।
তোমার কেডা কেডা আছে?
তোমার বাড়ি আসছি রেখে দাও।
কেডা কেডা আছে তোমার বাড়ি? কেউ নাই?
না।
তুই এত লেরা হইস কোথায়?
শোনেন ভাই, ছোটকালে মা বাপ মারা গেছে।
তোমার মা বাপ নাই?
না। পরে মানের বাড়ি, শোনেন, মানের বাড়ি যাইয়া পড়ালেখা করতাম, কাজ মাজ করতাম, মানে খাওয়াইতে এইসব খাওয়ান সহে দেখছি, জীবনে খাইতে পারি নাই।
দুষ্ট এত আগে যাননি।
মানে কাম কালাইতে বলো তো না, জীবনে অনেক দেখছি, এরম মানুষ দেখি নাই। আপনারা যদি আমার নামে থাকতেন, আমরা ছোট্ট শোষা শুক্র দিতেন।
আচ্ছা থাক, তুমি কান্দো না। এখন তোমার লাগিয়া আমি একটা ই করবো না, এটা আমার একটা হোটেল আছে, আমার হোটেলে তুমি কাজ বাজ করবা না, আমি তোমার তুমি তিন বেলা খাবা না, আবার তোমার আমি জামা কাপড় টামা কাপড় আর 5000 টাকা হাও দেবো।
কি মাসে?
মাসে।
হ্যাঁ
মাসে দেবেন তো?
মাসে দেম
হ্যাঁ
আমি তো খাতা বালিশ লই যাবো।
দেম। হ্যাঁ
খাতা বলে তুলে ইও
মোর বেঞ্চে ঘুমানোর কোনো অভ্যাস আছে।
না থাক, তোমার খাতা বালিশ লাগবে না তো, আমাকেও তাই ঘুম করবা না।
আচ্ছা তা তুমি আইও।
বিরিয়ানি দেন, বিরিয়ানি।
বিরিয়ানি রান্ধি হয়,
হ্যাঁ ভালো কলম, ভালো মোর বাবুর্চি আছে।
হ্যাঁ হ্যাঁ
বাবুর্চি আছে।
হয়
আচ্ছা তোমার এই বাবুর্চি ছিল মানে ভিডিওতে কাজ। আচ্ছা তা তুই আইস।
সকালে আমু না এখন আমু?
হয় সকালে সকালে।
না এখন না, তুমি সকালে আবা।
না সকালে আইও।
সকালেই আমু।
হয় আচ্ছা।
হ্যাঁ সকালে এককালে সকালে উঠে আইবা, আইয়া আমাকে এনে খাবা।
আচ্ছা দাঁড়াও, আর তুমি লড়াই টাড়াই আর করবা না?
আচ্ছা তো আমি যাই। না
আর কেউ তো নেবা না
আচ্ছা
তাহলে যাই তাই।
থাবাই হন।
আচ্ছা দাঁড়াও।
আচ্ছা যাইতে আমি।
আচ্ছা যাও।